বলো, মাকে ভিডিও করে পাঠিয়ে দিচ্ছি, কি বলবো মাকে?
মাকে বলো, বলো।
মা কেন চলে গেছে সেটা বলবো?
হ্যাঁ।
তুমি দিদিয়াকে মেরেছো, মা রাগ করে দিদিয়াকে নিয়ে তো চলে গেছে।
হ্যাঁ, বল গেল তাড়াতাড়ি।
হ্যাঁ, ফোন করব?
হ্যাঁ।
তাড়াতাড়ি ফোন করব?
হ্যাঁ।
ফোন করে কি বলবো আমায় বলো, আমি বলছি।
নাই বল গেল, ডাকতে বল গেল।
ফোন করে যা খুশি বলবো?
হ্যাঁ।
মাকে বাড়ি আসতে বলবো?
হ্যাঁ।
তোমার মার জন্য মন খারাপ করছে?
হ্যাঁ।
দিদিয়ার জন্য মন খারাপ করছে না? মার জন্য না দিদিয়ার জন্য মন খারাপ করছে?
হ্যাঁ।
কার জন্য মন খারাপ করছে তোমার বলো আমাকে।
না।
আচ্ছা, আমি ভিডিও করছি, তুমি ভিডিওতে বলো মাকে যে মা তাহলে কি বলতে চাও মাকে বলো।
মাকে।
আচ্ছা, কাঁদলে তোমার কথা বোঝা যাবে না, তুমি বলো মাকে কি বলবো।
মাকে ডাকুতে গেল।
মাকে যা খুশি করব?
হ্যাঁ।
মাকে কি?
কত কত মাকে।
হ্যাঁ,
মাকে কথা বলো।
মাকে ফোন করে আসতে বলবো?
হ্যাঁ।
কি বলবো ফোন করে? যে তুমি বাড়ি এসো,
ভালো হতো।
বানু কাঁদছে তাই বলবো?
হ্যাঁ।
আর দিদিয়াকে কি রাস্তায় ছেড়ে দিয়ে আসতে বলবো?
হ্যাঁ।
দিদিয়া বাড়ি আসবে না?
হ্যাঁ।
কি বলবো তাহলে আমাকে বলো ঠিক করে, আমি কি বলবো আমি সেটাই বলবো।
ঠাকুরের কথা বলো।
মাকে কি বলবো যে দিদি বলো আমাকে, তুমি দিদিয়াকে মেরেছো, দিদিয়া কেঁদেছে, তুমি দিদিয়াকে সরি বলনি। জামাটা ঠিক করো, ওরম করে না, জামা ওরম করে না, তুমি ভালোভাবে দাঁড়িয়ে কথা বলো।
কি?
হাতটা বার করো, লেগে যাবে, বার করো। এবার আমার দিকে তাকাও এদিকে। মাকে কি বলবো বলো আমাকে।
মাকে ডাকতে গেলে কাটতে বলো।
হ্যাঁ,
কাটতে বলো।
কাঁদতে বলবো মাকে?
হ্যাঁ।
কেন মা কাঁদবে কেন?
বল গেল।
হ্যাঁ,
বল গেল।
না মা কাঁদবে কেন বলো?
বল গেল।
ফোন করব?
হ্যাঁ।
ফোন করে কি বলবো?
বন্ধে কি গেল কথা।
আচ্ছা, মাকে ফোন করে আমি কি বলবো সেটা তো বলো।
নাই কথা শুনুন।
হ্যাঁ
কথা বলতে মেটাও।
হ্যাঁ, মাকে ফোন করে কথা বলবো
এটা বলতে মেটাও মেটাও।
কি?
মেটাও মেটাও এটা।
আচ্ছা ঠিক আছে, সেটা করছি। মাকে কি বলবো ঠিক করে বলো।
মেটাও।
কি আর থাক, ওটা বাদ দাও। মাকে কি বলবো বলো ভালো করে।
হুম হুম পেছনে।
কি
মামা কোথায়?
মারা বেরিয়ে গেছে তালা দিয়ে বাইরে, ওই দেখো দরজা বাইরে থেকে বন্ধ করে দিয়েছে। আমি এখানে বসেছিলাম, আমায় বললো আমি বেরিয়ে গেলাম, বানু কথা শুনছে না, বানু ওর দিদিকে মেরেছে, ওর দিদিকে সরি বলতে বলেছি, সরিও বলেনি, তাই জন্য মা রাগ করে বেরিয়ে গেল। তুমি কি দিদিয়াকে সরি বলতে চাও?
না
সরি বলতে চাও না?
না
সরি বললে মা চলেও আসতে পারে, বলো।
না
তুমি সরি বলবে না?
না।
কেন? সরি বললে কি হয়? সরি বললে কি হবে? তুমি বলবে না? আচ্ছা, জামার ভেতরে ভাবে হাত ঢোকায় না, জামা থেকে হাত বার করো, ভালোভাবে বলো। তুমি কি দিদিয়াকে সরি বলবে আসলে? তাহলে আমি মাকে ফোন করে বলি যে বানু বলছে দিদিয়াকে সরি বলবে, বলবো? কি বলবো? আচ্ছা তুমি বলো, দিদিয়াকে বলো, দিদিয়া সরি আমার ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে তাই।
বলো সরি তো বলো, বলো দিদিয়া সরি ভুল হয়ে গেছে আর হবে না, বলো। বলবে না?
না
এই তো বললে বলবে।
না
এ বাবা, না বললে তো আসবে না। আচ্ছা চলো তাহলে আমি আর তুমি ঘরে গিয়ে শুয়ে পড়ি, ওরা থাক বাইরে।
না।
কি হলো, কাঁদছো কেন? হ্যাঁ তাহলে একবার বলো দিদি আর সরি আমার ভুল হয়ে গেছে, দেখো চলে আসবে মা। তাহলে বলবে না? তাহলে আর আসবেও না। আচ্ছা ঠিক আছে, আর কেঁদো না, চোখ মোচো, আমি বলছি, আমি ফোন করছি, আগে চোখ মোচো, কান্না থামাও, চোখ মোচো দু হাত দিয়ে ভালো করে মোচো, আমি ফোন করছি, মাকে ডাকবো। কাঁদলে ডাকবো না, দু হাত দিয়ে চোখ মোচো। আচ্ছা চুপ, এবার চুপ করে, আমি ডাকছি মাকে। মাকে তাহলে আমি ফোন করি। আর কাঁদবে না তো? আর এরকম ভুল হবে না তো? ঠিক আছে ঠিক আছে, মাকে আমি ফোন করছি, ঠিক আছে? তুমি চুপ করেছো তো? চলো ঘরে চলো, আমরা ঘরে গিয়ে ফোন করি, ঘরে গিয়ে ফোন করি, চলো।
হ্যালো, তোমরা বাড়িতে আসো, বানু কাঁদছে, বানু বলছো দিদিয়াকে সরি বলবে, ঠিক আছে? এ না ফোন নাও, বলো মাকে, বলো মা তুমি বাড়িতে আসো, ফোনে বলো,
হ্যালো,
বলো আর ভুল হবে না,
আর ভুল হবে না।
বলো সরি। কথা বলছো মা? ঠিক আছে, দা আমি বলে।